হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আখাউড়া ধরখার ইউনিয়নে গ্রুপিংয়ের অবসান, মুশফিকুর রহমানের পক্ষে এক মঞ্চে বিএনপি নেতারা। স্টাফ রিপোর্টার ঢাকা অফিসের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি জননেতা মুশফিকুর রহমানের পক্ষে ঐক্যের সুর বাজছে। আজ আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের বিএনপি নেতারা একযোগে তার প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন। আজ সকালে ধরখার ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ জীবনের নেতৃত্বে ইউনিয়নের সকল স্তরের বিএনপি নেতাকর্মীরা কসবা আখাউড়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুশফিকুর রহমানের গুলশানে অফিসে উপস্থিত হন। এ সময় তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। মোহাম্মদ জীবন, সভাপতি ধরখার ইউনিয়ন বিএনপি বলেন, আজ থেকে ধরখার ইউনিয়নে কোনো বিভেদ নেই, আমরা সবাই জননেতা মুশফিকুর রহমানের নেতৃত্বে এক মঞ্চে ঐক্যবদ্ধ। নেতাকর্মীরা জানান, দলে এখন আর কোনো গ্রুপিং নেই, সবাই ধানের শীষের বিজয়ের জন্য মাঠে নামতে প্রস্তুত। আমরা সবাই মুশফিকুর রহমান ভাইয়ের পক্ষে, ইনশাল্লাহ ধরখার থেকে ধানের শীষে বিপুল ভোটে জয় হবে। আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ ধরখার ইউনিয়ন বিএনপি এটি মুশফিকুর রহমানের পক্ষে একটি বড় রাজনৈতিক বার্তা বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। এ সময় আখাউড়া উপজেলার বিএনপির নেতা ইঞ্জিনিয়ার মুসলেউদ্দিন, নাসির উদ্দিন হাজারি, মুশফিকুর রহমানের পিএস হানিফ খন্দকার প্রমুখ।
আগামী নির্বাচনে। কিন্তু আমরা চিন্তা করলাম যে এই বহিরাগতকে এখান থেকে সরাই তুলে আমাদের ঐক্যের বিকল্প নেই। আমরা সবাই বসে, বিশেষ করে ছয়জন আমরা বসে সিদ্ধান্ত নিলাম যে আমাদের এই ছয়জনের মধ্যে ঐক্যর পর থেকে শুরু করে আমরা কসবা করা যত প্রচার প্রচারণা আছে, আপনি অনলাইনে বলেন, ফেসবুকে বলেন, ফিজিক্যালি বলেন, আমরা কিন্তু করে আসছি। তো যাই হোক, আপনারা
সেই কমিটিকে আমি রাখছি, একটা কমিটিও আমরা বিতরণ করি নাই, যারা মারা গেছে এদেরটা শুধু ফিল আপ করছি, বাকি কমিটিগুলো রাখছি। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আপনার আগের নেতা কর্মীরা আমি ওই পোস্টের গুরুত্বপূর্ণ পোস্টে দিছি। এবং যে মনে করেন যে দায়িত্ব পালন করছে দুর্দিনে তাকে পোস্টে দিছি। এবং আমরা মনে করি যারা সিনিয়র আমাদের নেতৃবৃন্দ আছে, রফিক ভাই, দুলাল চাচা, আমার আজাদ ভাই, তারা সম্মান করে আমরা আরো যারা আছে সিনিয়র তাদেরকে সম্মান করে আজ থেকে আমরা স্যারের নেতৃত্বে সুন্দর চলবো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।